ugc এর নতুন নিয়ম চালু হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে। ugc এর নতুন নিয়ম দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ অর্থাৎ জুন দু হাজার চব্বিশ net থেকে net স্কোর পিএইচডিতে ভর্তির জন্য ব্যবহার করা যাবে। net পরীক্ষার্থীদের তিনটে ক্যাটাগরিতে যোগ্য হিসেবে বিবেচনা করা হবে। ক্যাটাগরি ওয়ানের মধ্যে পড়ছে এক নম্বর JRF যোগ্য, দুই নম্বর অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে যোগ্য এবং তিন নম্বর পিএইচডিতে ভর্তির জন্য যোগ্য। ক্যাটাগরি টুতে এক নম্বর আছে JRF যোগ্য নয়, দু নম্বর আছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে যোগ্য এবং তিন নম্বর হলো পিএইচডিতে ভর্তির জন্য যোগ্য। ক্যাটাগরি থ্রি কেবলমাত্র পিএইচডিতে ভর্তির জন্য যোগ্য, কিন্তু JRF বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে যোগ্য নয়। নতুন নিয়ম চালু হলো, আপনি যদি JRF বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের কাট অফ কোয়ালিফাই করতে না পারেন, আপনার নেটের যে স্কোর, সেই স্কোরটা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পিএইচডিতে ভর্তির ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।